সবাইকে স্বাগতম টেক সেন্সরে। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার সেলফি বা যে কোনো ছবি ব্যবহার করে ChatGPT এর মাধ্যমে তৈরি করে নিতে পারবেন আলট্রা রিয়েলিস্টিক ফ্যাশন পোর্ট্রেট। প্রথমে আমি একটি সাধারণ সেলফি তুলেছি বা ফটো তুলেছি, যেটা আমি ChatGPT এখানে বাম সাইডে ক্লিক করে এখান থেকে ফটোসে ক্লিক করে আপলোড করছি ChatGPT-তে। এরপর আমি ব্যবহার করেছি একটি সেলফি স্টিক প্রম্পট, যেটা ChatGPT-র মাধ্যমে DALL·E ইমেজ জেনারেটরে পাঠানো হয়েছে। প্রম্পটটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এরপরে ChatGPT এই প্রম্পটটিকে ব্যবহার করে তৈরি করে দিয়েছে এই অসাধারণ পোর্ট্রেট। ছবিতে যেমনটা দেখছেন আপনারা, চেহারা শার্প ডিটেল, হেয়ার স্টাইল, ব্যাকগ্রাউন্ডের আলো সব মিলিয়ে একদম ম্যাগাজিন স্টাইলে। এটা সম্পূর্ণভাবে এআই জেনারেটেড, কোনো ফটোশপ বা আলাদা সফটওয়্যার ছাড়াই। আপনি চাইলে আরও নিজস্ব স্টাইল, ড্রেস বা ব্যাকগ্রাউন্ডে উল্লেখ করে দিতে পারেন, তাহলে ছবি আরও পরিবর্তন হবে, আরও ভালো হবে। তো এখন আর দামি ক্যামেরার প্রয়োজন নাই, আপনারা চাইলে এআই এর মাধ্যমেই আপনার সাধারণ একটা ফটোকে এইভাবে স্টাইলিশ পোর্ট্রেট আলট্রা রিয়েলিস্টিক করে তুলতে পারবেন। তাহলে এখন এখানে আপনি কিভাবে আপনার ফেস বসাবেন সেটাই আপনাদের দেখাবো। একদম রিয়েলিস্টিক করে তুলতে পারবেন আপনারা। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, এখনো শেষ হয়ে যায়নি। এখন চলে যাবো আমরা গুগল ক্রোম ব্রাউজারে, এখানে সার্চ করবো রিমেকার এআই। এইখানে এসে আমরা কি করব, এখানে আপনারা জিমেইল অ্যাকাউন্টে সাইন ইন করে নিতে হবে, সাইন আপ করে নিতে হবে এবং উপরে যে ফ্রি ক্রেডিটসে ক্লিক করলে প্রতিদিন 5 ক্রেডিট, 6 ক্রেডিট করে, 7 ক্রেডিট করে আপনাদের দিবে, প্রতিদিন 5-7টা করে দিবে। তো এটার মাধ্যমে আপনি এক এক ক্রেডিটে একটা ফটো রিমেক করতে পারবেন, মানে ফেস সোয়াইপ করতে পারবেন। তো এখানে আপলোড টার্গেট ফেস ক্লিক করে আপনি এখান থেকে সেই ইমেজটা যেটা তৈরি করে দিয়েছে সেটা দিবেন, আর এই আপলোড অরিজিনাল ইমেজে এখানে আপনি সেই ইমেজটা দিবেন, আর টার্গেট ফেসে ক্লিক করে আপনি আপনার গ্যালারিতে থাকা ফটো সিলেক্ট করে দিবেন। তো আমি আমার একটা দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে জাস্ট সোয়াইপ ক্রেডিটে ক্লিক করব, এরপর রেজাল্টটা আপনারাই দেখতে পারবেন। তো দেখুন তৈরি হয়ে গেছে, আমি ডাউনলোডে ক্লিক করি, এই যে দেখুন রেজাল্ট, এই যে আমার ফটো আমার ফেস কিন্তু সোয়াইপ করে বসিয়ে দিয়েছে। তো আর আমার মনে হয় না যার প্রয়োজন আছে আসলে বড় বড় দামি ক্যামেরা বা DSLR ক্যামেরার কোনো প্রয়োজন নাই, বা দামি সফটওয়্যার এডিট করার প্রয়োজন নাই। জাস্ট এআই কে দিয়ে আপনি পিকচার তৈরি করে নেবেন আর এখানে এসে ফেস সোয়াইপ করে নেবেন। দেখুন হুবহু 99% বলবো, 100% বলবো না, 99% কিন্তু হয়ে গেছে। এখন এই ধরনের পিকচার আপনি যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে প্রোফাইল পিকচার হিসেবে ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং আরও এরকম টেকনোলজিক্যাল ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।